এই হলো তাঁতীবাজারের অবস্থা। এদিকটাতে হলো বাবুবাজার ব্রিজ, আর তাঁতীবাজারটা হলো এদিকে। এই দেখেন তাঁতীবাজারের অবস্থা, বর্তমান অবস্থা। আমার দোকান হলো new market, Dhaka new market. আমাদের দোকানে অনেক পানি উঠে যায়, তো এখন আমরা যাচ্ছি, গিয়ে দেখি দোকানের পরিস্থিতি কি। দেখেন অবস্থা, তাঁতীবাজারের অবস্থা যদি এরকম হয় তাহলে নিউ মার্কেটের অবস্থা তো আরো ভয়াবহ হবে, কারণ নিউ মার্কেট অল টাইম পানি জমে থাকে। তো এখন আমরা একটা সিএনজি, আমরা তিনজন আছি, তো দেখি কোনো কিছু ভাড়া করে আমরা এখন যাব, গিয়ে দেখবো যে কি রয়েছে, আসলে কতটুকু পানি উঠেছে নিউ মার্কেট। আমরা নিউ মার্কেট যাব, রিক্সা নিতে অনেক চেষ্টা করছি, কেউ যাচ্ছে না, কারণ দেখেন তাঁতীবাজারের মাথায় যেই পানি, নিউ মার্কেট যাবে কিভাবে? এই যে দোকানগুলোতে পানি উঠে গেছে। ও উন্নত শহর। এখন আমাদেরকে হেঁটেই গুলিস্তান যেতে হবে, গুলিস্তান থেকে দেখি কিছু একটা পাই কিনা নিউ মার্কেট যাওয়ার জন্য। পুরো ঢাকা শহর যদি গুলিস্তানের এই সাইডটাতে যদি এত পরিমাণে পানি উঠে থাকে, তাহলে আমার মনে হয় পুরো ঢাকা শহর ম্যাক্সিমাম জায়গাতেই পানি উঠে গেছে। এই হলো নাইমুলের মোবাইল ভিজে গেছে, মোস্তফার অবস্থা। ভাই হাসমু না কাঁদমু এটা বুঝতেছি না।
গাইস কি অবস্থা,
এই যে কি অবস্থা,
ডুবতেন ডুবতেন।
এ ভাই সাঁতার কাটেন, আলাদা নিউ মার্কেট যাবো কোনো উপায় পাচ্ছি না। আমাদের দোকানের কি অবস্থা তাইলে?
দোকানের অবস্থা কেরাসিন।
অনেক কষ্ট করে যখন ঢাকা নিউ মার্কেট আসি, এই দেখেন ঢাকা নিউ মার্কেটের অবস্থা। মানুষ ওই আজিমপুর ওই দিক থেকে পার হচ্ছে ভ্যানে এবং কি রিক্সায় করে, আর ঢাকা নিউ মার্কেটে তো প্রচুর পরিমাণে পানি। এ সুব্রত ভাই, এই যে ওইদিকে নীলক্ষেতের অবস্থা দেখেন, অস্থির না? ওয়াও, এই যে অবস্থা, এই যে অবস্থা দেখেন, কি বলবো আর ভাষা নেই। ও এই হলো ঢাকা নিউ মার্কেটের অবস্থা। প্রত্যেকটা দোকানে হাঁটু সমান পানি। তো আমার যে দোকান আছে ওই দোকানে তো আর প্রচুর পানি হবে। হায় হায়, হে আল্লাহ, কি অবস্থা দেখেন। ওই যে ব্যাগ টেক যা আছে সব শেষ। প্রত্যেকটা জুয়েলারি এবং কাপড়ের দোকানে পানি উঠে গেছে। এ মামু কি অবস্থা? কিরে কি করস?
আমি তো ভাবছিলাম আসলে জুয়েলারিতে পানি উঠবে না, এই যে দেখেন অবস্থা, জুয়েলারি ফার্নিচারের অবস্থা। ও এই দিকটা আরো বেশি নিচু তো, ওই দিকটা বারান্দা, সে কারণে একটু পানিটা কম। এটি হলো শাড়ির লাইন, শাড়ির লাইনের অবস্থা দেখেন। ওই যে ওইটা হলো এই যে আমার বাই বাই জুয়েলার্স, যেটাতে অলরেডি পানি উঠে গেছে। বড় ভাই গুসলাইনটি একে রইছে, ও করা হয়েছে করা।
আরে ভাই, আমি তো পানি বাসার সামনে তো বাসার সামনে তো পানি দেখাই, পানি দেই গেছিলাম, প্রসাব করতে গেছিলাম।
এই যে দোকানের অবস্থা। কি হয়েছে ভাই? প্রস্তাব তো দোকানের সামনে করে দিতে পারতেন, এত কষ্ট করে আপনি টয়লেটে গেলেন কে? হ্যাঁ ঠিক আছে, আপনার লুঙ্গি পরে আয় পড়ছেন, ওইটাই ভালো হয়েছে। আমি আপন পরেছি, কি করুম? আয় হায় রে সব। আরে মোস্তফা ভাই, এবার ভয়ঙ্কর অবস্থা, এবার আরো বেশি কাম হয়ে গেছে আমার।
আল্লাহ জানে পারতে পারতে
এই হলো গোলশাল শাড়ির অবস্থা। এই কাপড় চোপড় ভিজছে,
না ভিজা লাগে এই অনেক সকাল আটটা বাজাইছি, সকাল আটটা বাজে, সকাল আটটা বাজে।
ভিজে রাখাইছেন? আয় রে, আমি অনেক দেরি করে দেরি করে বলছি। তোমার বাল ফোন দেই, ফোনে যায় না। ওই মেয়ে, তোমার নয়টাতে ফোন দিতেস।
ভাই তো কথা শোনে না।
আরে আমি তো আছি ভয়ে। এই নাইমুল চালু কর।
আরে তালা বিশ্রে বার করো লাগবো তো।
হায় হায়,
So nice, beautiful.
এই হলো আমার দোকানের অবস্থা।
Wow, collection. Just looking like wow, very nice.
হায় হায় রে, আস্তাগফিরুল্লাহ। মোস্তফা ভাই কাম হয়ে গেছে ভাই, সিন্দুক তো ডুবে গেছে, কাম হয়ে গেছে রে ভাই।
না ডুববো না।
আমি আছি অনেক ভয়ে।
আমার পাঁচ মিনিট পারবেন না, কোটি কোটি টাকা।
আল্লাহ কি অবস্থা হয়েছে, কি অবস্থা হয়েছে আল্লাহ। গতবারের চেয়ে বেশি পানি উঠছে এবার।
মোবাইল রাখেন, মোবাইল রাখেন।
গতবারের রেকর্ড।
নাইমুল সিন্দুকটা কালকে দে। ঢাকা নিউ মার্কেটের এরকম যদি পরিস্থিতি হয়, আমরা এখন সাধারণ ব্যবসায়িকরা কোথায় যাব? এই যে জুয়েল ভাই, আপনাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে ভাই?
আমার ভাই অনেক ক্ষতি হয়েছে, দেখেন পুরা দোকানে ভর্তি পানি, মালও ভিজেছে কিছু, তারপর আমাদের গুরুত্বপূর্ণ কাগজপত্র আছে এগুলো অনেক ভিজেছে এবং অনেক ক্ষতি হয়েছে, তো অনেক ক্ষতি সাধন হয়েছে। এগুলো মানে আসলে দ্রুত উন্নয়ন করা উচিত। মার্কেটের ড্রেনের ড্রেনের লাইনের যে ব্যবস্থাটা, এটা দ্রুত উন্নয়ন করা উচিত আমি মনে করি। হ্যাঁ, রাস্তাঘাটের ড্রেনেরও অনেক ব্লক আছে যেগুলোতে এখন পানি পাস হচ্ছে না বলে মনে হচ্ছে, এগুলো আপনার উন্নয়ন করা উচিত।
দেখেন অবস্থা, এরকম যদি পরিস্থিতি হয় আমাদের সাধারণ ব্যবসায়িকগুলো কোথায় যাবে? ঠিক আছে, নিউ মার্কেটে প্রত্যেক বছর দুই থেকে তিনবার এরকম পরিস্থিতি হয়। আমাদেরকে প্রত্যেকবার এই ঝামেলাগুলো পোহাইতে হয় যে আমার ডেকোরেশন নষ্ট হয়ে গেছে, তারপর আমার অনেক বক্স এগুলা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আসলে নিউ মার্কেটের এই অবস্থাটার কথা বইলে লাভ নাই। এর কেন এত পানি জমাট হয় আসলে এটা আপনারা বুঝতেই পারতেছেন। মানে ড্রেন, বাহিরের ড্রেনগুলো যদি সঠিকভাবে চলাচল থাকতো তাহলে এত পানি উঠতো না। দেখেন প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা দোকান তারা একটু সকাল সকাল টের পেয়েছিল বলেই ক্ষয়ক্ষতিটা কম হয়েছে। এই যে দেখেন এই জুয়েলারি গুলাতে কোটি কোটি টাকা ইনভেস্ট, ঠিক আছে। প্রত্যেকটা জুয়েলারিতে দেখা যায় যে অনেক পরিমাণে টাকা নিচে সিন্ধুকে থাকে। তো কি করার, কিছুই করার নেই। এই যে দেখেন অবস্থা, নিউ মার্কেটের মেইন গলিতে আপনার বুক সমান পানি। এখনো বৃষ্টি হচ্ছে, আমরা এখনো ভয়ে আছি যে আরো যদি পানি বৃদ্ধি পায় তাহলে আমাদের মাল আর উপরে তোলানো সম্ভব না, কোনো মালে উপরে তোলা সম্ভব না। দেখেন আপনারা পানি বাড়ছেই, শুধু বাড়ছেই, পানি বাড়ছে। ভাই ভাই নৌকা নিয়ে আইসেন কালকা। ঢাকা নিউ মার্কেটের জন্য সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি করে পানিটি চলে যায়। আসলে পানি যত দ্রুত কমবে আমাদের টেনশন ততই কমবে। আমাদের অনেক কাজ আছে, এগুলা ঠিকঠাক করার জন্য অনেক সময় লাগবে। আপনারা ঢাকা নিউ মার্কেটের জন্য এবং কি আমাদের ব্যবসায়িকদের জন্য অবশ্যই দোয়া করবেন।